জঙ্গলমহল সাহিত্য উৎসবের উদ্বোধনে জমজমাট পুরুলিয়া। নিস্তারিণী কলেজ হয়ে উঠল চাঁদের হাট। তিন দিন ধরে কবিতার পলাশ আর গদ্যের শিমুল ফুটবে কলেজ চত্বরে। পশ্চিমবাংলা বাংলা একাডেমি ও পুরুলিয়া তথ্য সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় এবং নিস্তারিণী কলেজের সহায়তায় শুরু হয়ে গেল জঙ্গলমহল সাহিত্য উৎসব। শুক্র, শনি ও রবিবার তিন দিনে অংশ নিচ্ছেন জঙ্গলমহলের চার শতাধিক কবি সাহিত্যিক। শুক্রবার উৎসবের সূচনা করেন রাজ্যের শিক্ষামন্ত্রী তথা পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাপতি ব্রাত্য বসু। উপস্থিত ছিলেন বাংলা কবিতার একাডেমির সভাপতি কবি সুবোধ সরকার, কবি শ্রীজাত, সাহিত্যিক আবুল বাশার, নলিনী বেরা, প্রচেত গুপ্ত, বিমল লামা প্রমুখ। ছিলেন সভাধিপতি নিবেদিতা মাহাতো, বিধায়ক সুশান্ত মাহাতো, পুরপ্রধান নবেন্দু মাহালি প্রমুখ।
বিগত চার বছরে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির কাজ আমরা যখন পরিচালনা করেছি, আমরা এই বিশ্বাস নিয়ে এগিয়ে চলেছি, আমাদের সামনে একটি কেন্দ্র, একটি দর্শন, তা হচ্ছে আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাষ্ট্র দর্শন। সেই দর্শন অনুসরণ করেই আমরা লক্ষ্য স্থির করে নিয়েছি। শিল্প, সাহিত্য, সংস্কৃতিকে পুষ্ট করতে, সমৃদ্ধ করতে, জাগরুক রাখতে মহানগরের চেনা চৌহদ্দি ছেড়ে পৌঁছতে হবে সারা বাংলার মানুষের আঙিনায়। আর সেই জন্যই আমরা এই চতুর্থ জঙ্গলমহল উৎসব নিয়ে, মুখ্যমন্ত্রীর আদর্শ নিয়ে, মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনাকে পাথেয় করে আমরা আপনাদের দরবারে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। এই মাটি, এই শুষ্ক মাটি, এই পাষাণ মাটি বৃষ্টির জন্য অপেক্ষারত। আমরা এখানে একটা প্রদর্শনী আয়োজন করেছি, আপনারা অনুগ্রহ করে সবাই দেখবেন। এও মুখ্যমন্ত্রীর এক অমর কীর্তি। ধ্রুপদী বাংলা, ধ্রুপদী বাংলা ভাষা চিরঞ্জীব হোক, সবার সঙ্গে গ্রহণে এবং অর্পণ বিনিময়ে মিলন মেলায় কবিতার চরণ এবং কথা সাহিত্যের সঙ্গে, উপন্যাসের সঙ্গে মিশে যাক ছৌ নাচের শক্তি, ছৌ নাচের ছন্দ, ঝুমুরের দোলা এবং লাবণ্য। জঙ্গলমহলে সাহিত্য মিলন মেলা, জঙ্গলমহল, মানভূম এর সমস্ত ভাষার গদ্যের পলাশ, কবিতার শিমুল, এদের সবাইকে এই আগামী তিন দিন সমৃদ্ধিতে এতটাই বিকশিত করুক, সারা বছর পুরুলিয়া প্রাণরসে যেন সঞ্জীবিত হয় ভাষা, বাংলা ভাষা, সমস্ত আঞ্চলিক ভাষা এবং সাহিত্যের এক অমোঘ জীবন ধর্ম। সবাই ভালো থাকবেন। নমস্কার এবং ধন্যবাদ।
পুরুলিয়াতেও যে এত বড় সাহিত্য উৎসব করা যায় তার প্রমাণ এই আয়োজন, বলছেন সাহিত্যিকেরা। কলকাতার নির্ভরতা ছেড়ে বাংলা সাহিত্য আশ্রয় নিচ্ছে পুরুলিয়ার রুখা মাটিতে, এতে বাংলা ভাষারই লাভ, মন্তব্য তাদের। পুরুলিয়া থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.